আমাদের শিক্ষা ব্যবস্থা কি নবীর আনিত শিক্ষা ব্যবস্থা হয়েছে? আমাদের আন্তর্জাতিক নীতি কি আল্লাহ নবীর আনিত আদর্শের উপরে হয়েছে? হয় নাই। অথচ আল্লাহর বক্তব্য ছিল যে আমি আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বললাম, সূরা নিসার 65 নম্বর আয়াত, যতক্ষণ পর্যন্ত তোমার যে নীতি আদর্শ দিয়ে দেশ চালাইবা, নবী 10 বছর দেশ চালায়নি, রাষ্ট্র চালায়নি, তাহলে তিনি রাষ্ট্রনায়ক নন? কথা বলেন। আচ্ছা, রাষ্ট্রনায়ক হইতে হইলে তাহলে নবী কি রাজনীতিবিদ ছিলেন না? বললেন কেমনে? আচ্ছা, জওহরলাল নেহেরুর নাম শুনছেন? তিনি কি বিদ ছিলেন? রাজনীতি। বেশ। আচ্ছা, এই যে কি যেন আরেকজন আছে, মোহাম্মদ আলী জিন্না, তিনি কি বিদ ছিলেন? রাজনীতিবিদ ছিলেন। আচ্ছা, বর্তমানে যে মোদি আছে, নরেন্দ্র মোদী, তিনি কি? রাজনীতিবিদ। রাজীব গান্ধী মারা গেছে, তাকে মেরে ফেলা হয়েছে, তিনি কি বিদ ছিলেন? সোনিয়া গান্ধী কি বিদ? তার ছেলে রাহুল গান্ধী, সে কি বিদ? এ ভারত ছাইড়া অন্য রাষ্ট্রে রাষ্ট্রে।